নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমিও ভালো আছি। আজকে সারাদিনে কি করলাম আপনাদের সাথে শেয়ার করব। এই যেটা জামা কাঁথা ফল গাছ, এই জাতা ফল পাকছে, খাইতে অনেক মিষ্টি, অনেকটি ধরছে। ভিতরে এই যখন আদির তাতা ফল পারবো, আতা ফল পাকছে, এই যে গাছ চড়বার হয়েছে, এই যে এই যে ওই যে পারবা নয় আতা ফল, এই যে আতা ফল পাকছে, গাছ পাকা একবারে। এই যে আর একটা আছে, এই যে একটা পারছে, আর একটা আছে, ওই যে আর একটা আছে, ওই যে আর একটা পারলো, দুই আতা ফল, এই যে দুইটা। ও যখন গাছ থেকে নামবো, এই যে দুইটা আতা ফল পারলো, গাছ পাকা আতা ফল দেখতে যেরকম খাইতে এরকম মিষ্টি, অনেক সুস্বাদু। খাবে ওর কি পাক্কা করবেন? হুম, এই যে পাক্কা, এই যে হুম, এই যে গরুর ঘাস দিব, গরুর ঘাস খাইবো, ঘাসের দিকে কেমন লাগছে। এই যে ঘাস দেখলে বেউস, ঘাস ভিজা দিব। খা, এই কালো তুমি বিচারতাম তুমি এই যে খা, ঘাসের নাকি বেউস, ঘাস খাবে খালি। এই যে গরুর ঘাস দিলাম, এখানে জাতা ফল পারছে, গাছ পাকা তো এখন খেলে স্বাদ লাগবো, বেশি পাকলে আবার আতা ফল স্বাদ লাগে না। আমি খেয়ে দেখবো। এই দেখেন ভিতরে কি সুন্দর, এই যে হুম, খুব মিষ্টি, সে স্বাদ, একবার গাছ পাকা। ধরো নাও না, খাও না, মুখে নাও, মুখে নাও, আতে না, আতে না, মুখে নাও, মুখে নাও, খাইতে পারবো না, বিসি তো, বিসি আবার গিলে ফেলাইবো, থেকে ওরা আর দিম না, আমি খাই। এই সমস্ত উপকরণ কেটে বেছে ধুয়ে নিয়েছি। এই যে সেঞ্চি শাক দিয়া জালু দিয়া চচ্চড়ি করবো, এই যে মাছ, আর এই যে টকের তরকারি রান্ধুম। সবাই তো পাকা টমাটম দেখায়, আজকে কাঁচা কাঁচা টমাটমের টকের তরকারি রান্না করুম। আর কাটা আপনাদের মাঝে শেয়ার করতে পারি নাই। নিব এই যে হলুদ মরিচ দেখান মেয়েকে, আমার তেল এসে পড়ছে, উল্টে দিব। মাছ ভাজা হয়ে গেছে, এখন নামাবো। এই যে মাছ ভাজা শেষ, এখন মাছ ভাজার তেলে এই সকালে হইসা দিয়ে দিব, সোমবার দিয়ে দিব খালি।
চিংড়ি ফুটে ঠাস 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 করে। আনাজ দিয়ে দিব। হ্যাঁ, সবাই কাঁচা পাকা টমাটো দিয়ে টকের তরকারি খায়, আমি আজকে হলো কাঁচা টমাটো দিয়ে টকের তরকারি খাবো। কিরকম স্বাদ লাগে আজকে। নতুন নতুন বাজনা হয়ে গেছে গা, রসা দিয়ে দিব। জ্বরকে ডাক লইছে, ঘুমে থেকে উঠছে, ডাক পার বানাইছে। অল্প রসাই দিলাম, বাজনা হয়ে গেছে বেশি। বড় এখন দিয়ে দিমু, বড় একটু জাল হইব, বড় একটু জাল হইব। হয়ে গেছে গা। মাছ দিমু, মাছ দিলাম, আর একটু বলক আসলে পরে নামিয়ে ফেলাম। তরকারি বলক এসে পড়ছে, নামিয়ে ফেলাম। তরকারি হয়ে গেছে গা।
তরকারি আমার হয়ে গেছে। এই যে এখন চরচরা হাই দিমু, আলু আগে বাপ দেন মু মুছ সাথে দিয়ে দিছি। শাক তো নরম কচি শাক, আলুর সাথে এলো শাক হইব না, একটু বাপ দেন মু। হয়ে গেছে গা। শাক পাতা দিয়ে দিমু, শাক পাতা দিয়ে দিলাম, শাক পাতা দিয়ে দিলাম। শাক পাতাটাই হইলে পরে নামিয়ে পরে মাছ দিয়ে স্টপ করা। এই যে হয়ে গেছে, ভাত দেওয়া হয়ে গেছে, নামিয়ে নই পরে সম্ভব মাছটি বেজে তার সম্ভব তেল দিয়ে দিলাম, মাছটি বেজে তারপরে এই যে চরচরা খাল দিয়ে দিলাম। সোমবারে খালি সোমবার একবার দিয়ে দিলাম। চাফা চুফা দিয়ে রান্ধব চরচরা। উপকরণ রান্না করা হয়েছে, এই টকের তরকারি, এই যে চরচরি আলু দিয়ে জল কি তখন খাবে নাইছে। কি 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 তো খাবে?
জল নাও, খাও, ভাত খাও। খান না, খাও। হ্যাঁ, আজকের মতো ভিডিও এই পর্যন্তই। ভিডিও আর বড় করবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।